নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতের খুব ইম্পর্টেন্ট আর একটি মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বলে। আজকের মেডিসিনের নাম হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা খুব ইনফরমেটিভ একটি মেডিসিন। এটি আয়ুর্বেদে বহু যুগ আগে থেকে প্রচলিত হয়ে আসছে, কালক্রমে হোমিওপ্যাথি জগতেও কিন্তু এটির বহু যুগ আগে থেকে প্রচলিত হয়ে আসছে। এটি একটি ভারতীয় মেডিসিন। এই মেডিসিনটি এই মেডিসিনটি একটি প্ল্যান্ট কিংডম, অশ্বগন্ধা একটি প্ল্যান্ট কিংডম মেডিসিন, অর্থাৎ গাছ থেকে তৈরি হয়েছে এবং এটিকে অনেকে ভারতীয় জিনসেংও বলে। আজকে আমরা অশ্বগন্ধা কোন কোন সমস্যার উপর আমরা সবথেকে বেশি প্রয়োগ করতে পারি, কোন কোন সিমটমের উপর ডিপেন্ড করে অশ্বগন্ধা প্রয়োগ করব, কতটুকু পরিমাণে কত পাওয়ারে অশ্বগন্ধা প্রয়োগ করব এবং কোন কোন সিমটমের উপর সবথেকে বেশি আমরা ডিপেন্ডেবল হব, সেই সব সম্পর্কে আজকে আমরা ডিটেলস জানবো এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে মানসিক সিমটম থেকে কিন্তু ভিডিওটি শুরু করব, এরপর আস্তে আস্তে শারীরিক সিমটমে যাব এবং এর প্রয়োগ বিধি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। অশ্বগন্ধার মানসিক সিমটম থেকে আমি প্রথমে শুরু করছি। অশ্বগন্ধার মানসিক সিমটম হচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে তারা খুব উত্তম স্বভাবযুক্ত হয় এবং খুব সহজে তারা উত্তেজিত হয়ে যায় এবং খুব সহজে কান্না করে ফেলে। ধৈর্য ক্ষমতা খুব কম এবং ধারণ ক্ষমতাও খুব কম। তারা ধৈর্য ক্ষমতা খুব কম হওয়ার জন্য যে কোনো যন্ত্রণা, যে কোনো ব্যথা, শরীরের যে কোনো সমস্যা তারা খুব সহজে বেশিক্ষণ সহ্য করতে পারে না, খুব সহজেই কান্না করে দেয় এবং খুব ভীত স্বভাবের হয়। এবার আমি শারীরিক সিমটমের চলে যাব, অর্থাৎ আমরা মানসিক সিমটমের পরে যে সিমটমগুলোকে সব থেকে বেশি প্রাধান্য দেব সেই সিমটমগুলো এখন আমি বলবো। প্রথমত উদ্বেগ যাদের থাকে, ধরেন আপনি কোনো কাজ করছেন, প্রচন্ড পরিমাণে মানসিক অশান্তির মধ্যে যাচ্ছে, মানসিক স্ট্রেসের মধ্যে যাচ্ছে, ভিতর ভিতর থেকে একটা উদ্বেগতা চলে আসছে, সে জিনিসটা কমানোর জন্য কিন্তু এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। যাদের ঘুম খুব কম হয়, ঘুমের মাত্রাটা বাড়াতে কিন্তু এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। প্রশান্তি দেয়, সহনশীলতা বাড়ায় এবং মানসিকভাবে স্বচ্ছতা দেয়। যাদের যাদের বিশেষ করে টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, তাদের টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে এবং উত্তম শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। অশ্বগন্ধাতে অ্যান্টি ইনফ্লামেটরি থাকার কারণে শরীরের যে কোনো ব্যথায় এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। অর্থাৎ আপনি অফিসে কাজ সেরে ঘরে আসছেন, মানসিকভাবেও খুব দুর্বল, শারীরিকভাবেও খুব দুর্বল, সেজন্য আপনার শরীরে পুরো দিন পরিশ্রমের জন্য আপনার শরীরে যেভাবে ব্যথা চলে আসছে, সে ব্যথাটা কমাতে, শারীরিকভাবে আপনাকে ক্লান্তি মুক্ত করতে কিন্তু এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। শারীরিক শক্তি ও মানসিক শক্তি বাড়াতে খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। যেসব মহিলাদের মাসে দুই থেকে তিনবার ঋতুস্রাব দেখা যায় এবং অতিরিক্ত পরিমাণে ঋতুস্রাব হয়ে যে মেয়েরা একদম দেখা যায় যে শুকনো হয়ে গেছে, এনিমিয়ার সমস্যা দেখা দিচ্ছে, দুর্বল হয়ে পড়েছে, খুব ক্লান্তি অনুভব করে সবসময়, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। সেমভাবে যাদের সাদা স্রাবের সমস্যা আছে, অতিরিক্ত পাতলা এবং অতিরিক্ত পরিমাণে যাদের সাদা স্রাব যায় এবং কোমরে ব্যথা থাকে, শরীর একদম দুর্বল হয়ে যায়, ফ্যাকাশে দেখায় দেখতে, তাদের জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। আর পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, হজম শক্তি কম, সবসময় পেট ফাঁপা থাকে, মুখে কোনো রুচি থাকে না, খেতে ইচ্ছে করে না, অনেক সময় পেটে খিদা আছে কিন্তু মুখে রুচি না, আবার অনেক সময় দেখা যায় পেটে খিদা নেই, মুখে রুচিও নেই, এ ধরনের সমস্যা যাদের সবসময় দেখা দেয় এবং পর্যায়ক্রমে এ ধরনের সমস্যা সবসময় সৃষ্টি হয়, তাদের জন্য কিন্তু খুব সুন্দর রেজাল্ট দেয়। এবং প্রস্রাবে যাদের প্রস্রাবের সাথে রক্ত আসে, অর্থাৎ প্রস্রাবের কালারটা একদম রক্তের মতো লাল হয়ে যায়, রক্ত মিশ্রিত হয়, তাদের জন্য খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। পুরুষদের বিশেষ করে যারা স্বপ্ন ছাড়াই বীর্যপাত হয় যাদের, তাদেরও জন্য তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে মেডিসিনটি রেজাল্ট দিয়ে থাকে। যেসব মেয়েদের বিয়ের পর দুই বছর, এক বছর, দুই বছর, তিন বছর কোনো বাচ্চা আসে না, তাদের যদি মাসিকের গরমিল থাকে অথবা দু তিন মাস পর মাসিক ঋতুস্রাব দেখা যায় অথবা মাসে দু তিনবার মাসিক ঋতুস্রাব দেখা যায়, এ ধরনের যদি সমস্যা থাকে অথবা সাদা স্রাবের সমস্যা থাকে, শরীর দুর্বল হয়ে যায়, তাদের তারা সন্তান নিতে চাচ্ছে কিন্তু সন্তান তাদের আসছে না, সেই ক্ষেত্রে কিন্তু অশ্বগন্ধা খুব সুন্দরভাবে রেজাল্ট দেয়। অশ্বগন্ধা সেবনের ফলে কিন্তু জরায়ু সবল করে এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। মহিলাদের জরায়ু সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকে অশ্বগন্ধা। যাদের জরায়ু দুর্বলতা বশত সন্তান ধারণের ক্ষমতা হারিয়ে ফেলে, অতিরিক্ত পরিমাণ সাদা স্রাব দেখা যায়, অতিরিক্ত পরিমাণে যাদের ঋতুস্রাব দেখা যায়, মাসে দুই তিনবার ঋতুস্রাব হয়, অধিক পরিমাণে যাদের স্রাব নিঃসরণ হয় এবং তারা যদি খুব দ্রুত দুর্বল হয়ে পড়েন, এনিমিয়ার সমস্যা দেখা দেন, মাথা ঘোরায় এবং চোখ মুখ অন্ধকার হয়ে আসে, খুব দুর্বল প্রকৃতির হয়ে যায়, তাদের জন্য খুব সুন্দরভাবে অশ্বগন্ধা রেজাল্ট দিয়ে থাকে। এটি এক প্রকারের জরায়ু টনিক বললেই চলে। অশ্বগন্ধা কিন্তু জরায়ুর যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকেন এবং জরায়ু সবল করতে, জরায়ুর যে কোনো রোগ থেকে জরায়ুকে সুরক্ষিত রাখতে অশ্বগন্ধা খুব সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে।
এবার আমি অশ্বগন্ধার প্রয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে বলছি। আপনারা অশ্বগন্ধা যখন কিনবেন তখন অবশ্যই মাদার টিনচার ফর্মে কিনবেন। এটি কিন্তু মাদার টিনচার সব থেকে ভালো রেজাল্ট দেয় এবং এটি যদি আপনারা কিনেন অবশ্যই হান্ড্রেড এম এল এর কিনবেন, কারণ এটা আপনাদের মিনিমাম দুই থেকে তিন মাস একটানা সেবন করতে হবে। এবং এটি যখন কিনবেন আপনারা অবশ্যই এসবিএল অথবা জার্মানি এই দুটি কোম্পানি কিনবেন। এসবিএল কোম্পানি অনেক বেটার এবং জার্মানি আরও ভালো, তবে জার্মানি একটু দাম বেশির কারণে অনেকে নিতে চায় না। এসবিএল কিন্তু মোটামুটি অনেকটা কম আছে, তবে মেডিসিনও খুব ভালো রেজাল্ট দেয়। যদি আপনারা মাদার টিনচার ফর্ম প্রয়োগ করেন, আধা কাপ কুসুম গরম পানিতে সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার, দিনে তিনবার সেবন করবেন। খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে সেবন করবেন। দশ থেকে পনেরো ফোঁটা করে দিয়ে দিনে তিনবার, সকালে দশ থেকে পনেরো ফোঁটা আধা কাপ পানিতে পনেরো ফোঁটা করে দিয়ে শুরু করলে ব্যাটার, পনেরো ফোঁটা সকালে, পনেরো ফোঁটা দুপুরে, পনেরো ফোঁটা রাত্রে, এভাবে যদি কন্টিনিউ আপনারা দুই থেকে তিন মাস এটি সেবন করেন, প্রথম মাস থেকে আপনারা ভিতর থেকে এনার্জি ফিল করবেন এবং আপনাদের সমস্যাগুলো আস্তে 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 কেটে আসবে। দু তিন মাস সেবনের পরে যদি প্রয়োজন না হয় আপনারা বন্ধ করে দিতে পারেন। আর এরপরেও যদি প্রয়োজন হয় তাহলে আপনাদের সিচুয়েশন অনুযায়ী দু তিন মাস সেবনের পরে আবার দু তিন মাস বন্ধ রেখে আবার দু তিন মাস আপনারা এভাবে সেবন করবেন। আর প্রয়োগ বিধিতে যদি ডাউট থাকে আপনাদের, তাহলে অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের মাধ্যমে পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরো নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।